এবার কিন্তু আমি যাচ্ছি একদম বুড়িমা, যেটা বুড়িমা শ্রেষ্ঠ ঠাকুর, শ্রেষ্ঠ ঠাকুর ইতিহাসের গল্পই উঠে গেছে যে বুড়িমা ঠাকুর জগদ্ধাত্রী, সেই মাতার কাছে পৌঁছাচ্ছি কিছুক্ষণের মধ্যেই। সবাই জানেন আজকে সপ্তমীর দিন, কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী, কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী যে বুড়িমা সব থেকে আমাদের ওয়ার্ল্ডে নাম করেছে, সেই বুড়িমার কাছে পৌঁছাচ্ছি। আর এই বুড়িমা কিন্তু কোথাও চাঁদা তুলতে যায় না, চাঁদা কিন্তু এখানেই সবাই দিয়ে যায়, যার যা দেওয়ার। আজকে যে দেখুন, আজকে কিন্তু ঠাকুর দেখা শুরু হয়ে গেছে, এখানে ভিড় ভাট্টা লেগে গেছে, দেখতে পাচ্ছেন প্রচুর লোক, প্রচুর লোক ক্যামেরা করছে বা ভিডিও করছে। সেইখানে কিন্তু পৌঁছে গেছে এই যে বুড়িমা, এখনো রেডি হয়নি বা মায়ের গায়ে গহনা এখনো পরানো হয়নি। দেখছেন বুড়িমা এখনো কিন্তু পুরো কমপ্লিট হয়নি। আর এই পুজো কিন্তু নবমী থেকে শুরু।
এই এখানে দাঁড়া, একটা ছবি তুলি তোর।
দেখুন এখনো কিন্তু দুই দিন বাকি আছে। আজকে সপ্তমী, সপ্তমী থেকে কিন্তু এখানে ঠাকুর কিন্তু এখনো পুরো কমপ্লিট হয়ে পারেনি। এই যে বুড়িমার যে অফিস তৈরি হচ্ছে জুড়ে বুড়িমা।
দেখলেন বুড়িমা ঠাকুর, কিন্তু প্রচুর প্রচুর শেয়ার চাই এটা। এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ না, সারা পৃথিবী জুড়ে এর নাম আছে সেই বুড়িমা। সেই বুড়িমা ঠাকুর, কৃষ্ণনগর ঐতিহ্যবাহী বুড়িমা। সেই মায়ের মূর্তি কিন্তু এখনো পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। মাকে গহনা পরাতেই কিন্তু একটা রাত লাগবে পুরো। সেই ভিডিওটা আপনাদেরকে দেখালাম। ভিডিওটা যাদের সামনে যাচ্ছে একটি শেয়ার অন্তত করবেন। ভালো করে আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি মায়ের মণ্ডপটা। এই যে মায়ের মণ্ডপ সাইড থেকে দেখাচ্ছি। আর এই একটা রাস্তা, আর এই একটা রাস্তা, এই একটা রাস্তা, এই একটা। মা কিন্তু চার মাথার মোড়ে আছে, একদম পুরো চার মাথার মোড়েই কিন্তু এই মায়ের পুজোটা। ভালো করে আরেকবার আমি দেখিয়ে নিলাম, দেখালাম বুড়িমা। দেখি আর কোথায় যাওয়া যায়। এবারে অন্যদিক অন্য সাইডে যাচ্ছি, চলুন।